আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে দু হাজার তেইশ সালের শেষ দিন এবং দু হাজার চব্বিশ সালের জন্য আগাম শুভেচ্ছা বার্তা নিয়ে কিছু কথা বলবো। যেহেতু ম্যানপাওয়ার সেক্টর নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করি, আজকে আমি দু হাজার চব্বিশ সালে আপনারা বিশ্বের কোন কোন দেশে কর্মী হিসেবে কাজের বিষয়ে গেলে ভালো হবে কি মন্দ হবে সেই জিনিসগুলো আলোচনা করব। ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দিব যে কোন দেশে গেলে আপনি বেনিফিটেড হবেন। বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে আপনার বাংলাদেশিদের জন্য বাজেটের সাথে তারতম্য করে স্যালারি সিস্টেমটা কোন দেশে গেলে ভালো হবে এবং কোন দেশে গেলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। প্রথমে আসি আমি তুরস্কের কথায়। আমি পূর্ব ইউরোপের দেশ, সেন্ট্রাল ইউরোপের দেশ এবং তুরস্কের মধ্যে যদি আমি কম্পেয়ার করি, তাহলে বর্তমান সময়ে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে তুরস্ক। তুরস্ক বেস্ট অপশন হওয়ার পিছনে কারণ হচ্ছে দু হাজার চব্বিশ সালে যেমন আপনারা রোমানিয়া এবং বুলগেরিয়া এই দুইটা দেশ কিন্তু সেনজেনভুক্ত দেশ হয়ে গেছে। তাহলে তুরস্ক কিন্তু বুলগেরিয়ার বর্ডার শেয়ার করে। অলরেডি তুরস্কেতে আপনার সেনজেনভুক্ত একটি দেশ গ্রিস, গ্রিসের বর্ডারটা অলরেডি আগে থেকেই শেয়ার করতেছিল। তো তুরস্কের জন্য, তুরস্ক এই জন্য ভালো হবে যে পরপর পাশাপাশি দুটি সেনজেন কান্ট্রির বর্ডার কিন্তু তুরস্ক শেয়ার করতেছে, একটা হচ্ছে গ্রিস এবং আরেকটা হচ্ছে বুলগেরিয়া। যেমন আগে আমরা সবাই আদর্শ শ্রমবাজার হিসেবে আমরা রোমানিয়াকে ফোকাস দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? যে রোমানিয়া হাঙ্গেরি বর্ডার শেয়ার করে। সেনজেনভুক্ত কোনো দেশে, নন সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে কেউ গেলে সেনজেনভুক্ত দেশে গেম দিয়ে হোক, বাই রোডে হোক, অবৈধভাবে হোক, বৈধভাবে হোক যাওয়ার জন্য পারফেক্ট হচ্ছে আপনার সেনজেন, আপনার নন সেনজেন কান্ট্রিগুলো যেগুলো সেনজেনভুক্ত দেশের বর্ডার শেয়ার করে। সো এখন কিন্তু তুরস্কর জন্য হচ্ছে সোনাই সোহাগা। তুরস্ক দুটি সেনজেনভুক্ত দেশের বর্ডার শেয়ার করে করে একদিন আগে করতো শুধুমাত্র গ্রিসের বর্ডার, এখন কিন্তু বুলগেরিয়ার বর্ডারটা শেয়ার করতেছে। এবং পাশাপাশি পূর্ব ইউরোপের দেশগুলো থেকে তুলনামূলকভাবে ভালো স্যালারি দিচ্ছে তুরস্ক। এবং তুরস্ক আরেকটি বেনিফিটেড হচ্ছে, তুরস্ক যদিও মুসলিম কান্ট্রি হয়, তাদের কালচার কিন্তু পুরোপুরি ইউরোপিয়ান কালচারের। এবং অদূর ভবিষ্যতে যারা তুরস্কে যাবে তাদের স্যালারি সিস্টেমটাও ভালো এবং তারা চাইলে অদূর ভবিষ্যতে গ্রিস এবং বুলগেরিয়াতে এন্ট্রি মারতে পারবে। সেজন্য আমি বলবো দু হাজার চব্বিশ সালটা যারা শ্রমবাজার শ্রমবাজার হিসেবে, শ্রমিক হিসেবে কর্মসংস্থানের জন্য ইউরোপ যেতে চাচ্ছেন বা বিদেশে কর্মসংস্থানের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, তাদের জন্য আদর্শিক শ্রমবাজার হচ্ছে তুরস্ক। আপনারা চাইলে তুরস্ক ট্রাই করতে পারেন। তুরস্ক ভালো কোনো এজেন্সি দেখে বই জমা দিতে পারেন অথবা আমার সহযোগিতা নিলেও আপনারা নিতে পারেন। পাশাপাশি আপনারা এখন পূর্ব ইউরোপের যে দেশগুলো, যেমন বসনিয়া, বসনিয়াতে আপনারা অবশ্যই ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া যাওয়ার যে একটা হ্যাসেল আছে, সেই হ্যাসেলটা থাকলেও বসনিয়ার বিষয় বিষয় কিন্তু আপনারা তুলনামূলকভাবে পূর্ব ইউরোপের অন্যান্য দেশগুলো থেকে তাড়াতাড়ি পাবেন। আর বসনিয়া বর্ডার শেয়ার করে হচ্ছে আপনার ক্রোয়েশিয়া এবং সার্বিয়া বর্ডার শেয়ার করে। আর এদিকে বসনিয়া হালকা একটু মন্টিনিগ্রোর বর্ডারও শেয়ার করে। তাহলে বসনিয়াতে আপনি গেলে আপনি কিন্তু পূর্ব ইউরোপের আশেপাশে যারা গেম দিয়ে বিভিন্ন দেশে যায় ওই দেশগুলোর বর্ডার কিন্তু আপনারা পাচ্ছেন। বসনিয়াটা অন্যান্য যেমন সার্বিয়া, মন্টিনিগ্রো, আপনার ম্যাসিডোনিয়া, কসোভো, বুলগেরিয়া, সরি আপনার বসনিয়া, তারপরে বসনিয়া, এই এই যে দেশগুলো পার্শ্ববর্তী যে আলবেনিয়া, এই দেশগুলোর বর্ডার শেয়ার করে বিদায় এগুলো থেকে বসনিয়া থেকেও কিন্তু যারা অদূর ভবিষ্যতে ইউরোপে যেতে চাচ্ছেন, সেন্ট্রাল ইউরোপে ঢুকতে চাচ্ছেন, তারা কিন্তু স্মুথলি ঢুকতে পারবেন। তবে ভাই প্রতিটা দেশের বর্ডারই কিন্তু আপনার পার হওয়াটা কিন্তু মায়ের পেট থেকে পুনরায় পুনর্জন্ম করা গ্রহণ করার মতো ওইরকম ব্যাপার স্যাপার, খুব কঠিন। তারপরেও কিন্তু আমাদের বাংলাদেশিরা যায় বৈধ ওয়ার্ক পারমিট ভিসা এই এই ধরনের দেশগুলোতে ঢুকে কিন্তু চলে যায়। এখন বসনিয়াটা হচ্ছে যে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, সার্বিয়া বলেন, মন্টিনিগ্রো বলেন বা মেসিডোনিয়া বলেন, এই সকল দেশের থেকে তুলনামূলকভাবে কম সময়ে যাওয়া যায়। কারণ কি এম্বাসি জটিলতা আছে ওই সকল দেশগুলোতে, একটু সময় লেগে যাচ্ছে। বাট বসনিয়াতে আপনি নিজে ইন্ডিয়াতে গিয়ে নিজে এম্বাসি ফেস করবেন, দশ থেকে পনেরো দিন বা সর্বোচ্চ বিশ দিনের ভিতরে আপনি রোমানিয়ার মতো ডিসিশন নিয়ে আপনি চলে আসবেন। তো বসনিয়ার এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য visa ratio ninety nine percent দিচ্ছে বিদায়। এখন দুই হাজার চব্বিশ সালে আপনারা আদর্শিক শ্রমবাজার হিসেবে বসনিয়াটাকে ধরে নিতে পারেন। পূর্ব ইউরোপের অন্যান্য শ্রমবাজারের অন্যান্য দেশগুলো থেকে আপনারা বসনিয়ার দিকে ফোকাস দিতে পারেন। আর যারা আপনার অন্যান্য দেশ ইউরোপে ঢুকতে পারলেই হলো, তাহলে বসনিয়ার পাশাপাশি আপনারা আপনার এই মুহূর্তে আমি যে দেশগুলোর নাম ইতিপূর্বে বলেছি সেই দেশগুলোতে ট্রাই করতে পারেন। পাশাপাশি বাংলাদেশিদের জন্য দুই হাজার চব্বিশ সালে আপনার লিথুনিয়া প্রচুর পরিমাণ ভিসা দিবে বাংলাদেশিদের জন্য, আপনারা লিথুনিয়ার জন্য ট্রাই করতে পারেন। এবং বাংলাদেশিদের জন্য পোল্যান্ড, তারপর আপনার ক্রোয়েশিয়া, তারপর আপনার ইয়ে ইটালি, এরা কিন্তু প্রচুর পরিমাণ ভিসা দিবে। আপনারা চাইলে এই দেশগুলোর জন্য ট্রাই করতে পারেন। এবং হাঙ্গেরি, হাঙ্গেরি যথেষ্ট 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 ভিসা দিচ্ছে বাংলাদেশিদের জন্য। সো আপনারা যারা ইউরোপে যেতে চাচ্ছেন তারা নিজেরা নিজে যদি বিশ্বস্ত কোনো এজেন্সি পান অথবা টাকা পয়সা লেনদেন করার পরে আপনারা যদি কোনো কারণে ভিসা না হয়, টাকা পয়সা টাকা পয়সা ওঠানোর সক্ষমতা থাকে, সেই সকল এজেন্সি দেখে পাসপোর্ট জমা দিবেন। আমি আজকে ওভারঅল আপনাদেরকে এক ভিডিওতে আসলে সম্পূর্ণ ধারণা দেওয়া যাবে না। আপনারা যদি কেউ যদি ইউরোপে যেতে চান, কোনো এক সময় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার অফিসে চলে আসেন, আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিয়ে দিব। আপনারা আমার কমেন্টস কমেন্ট বক্সে অথবা আমার ইনবক্সে আমি আমার আমি আপনাদেরকে আমার নাম্বার দিয়ে দিব, আমার অ্যাড্রেস দিয়ে দিব। যদি সময় পান এক সময় অফিসে এসেন, অফিসে এসে এক কাপ চা খেয়ে যাবেন, পাশাপাশি পাঁচ মিনিট সময় দিয়ে যাবেন। তাহলে আমি আপনাদেরকে বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশের বাইরে ইউরোপে যে দেশগুলোতে আপনারা যেতে চাচ্ছেন, কোন দেশে গেলে আপনাদের ভালো হবে কি মন্দ হবে, আপনাদেরকে আমি ওভারঅল একটা গাইডলাইন দিতে পারবো। যেহেতু ম্যান পাওয়ার সেক্টর নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করি, সেহেতু আশা করি আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো। আপনারা আমার মাধ্যমে, আমাদের মাধ্যমে আপনারা ইউরোপে পাড়ি জমান, আর অন্য কোনো এজেন্সির মাধ্যমে আপনারা পাড়ি জমান, অথবা নিজেদের কাউকে ধরে পাড়ি জমান, কিন্তু আমি আপনাদেরকে যে তথ্যগুলো দিব এই তথ্যগুলো আপনার পরবর্তীতে আপনি বিদেশে যাওয়ার ক্ষেত্রে অনেক সহায়ক ভূমিকা পালন করবে। তো আমাকে ফোনে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ জাম না করে চেষ্টা করবেন সরাসরি এসে অফিসে এসে সাক্ষাৎ করে কথা বলার জন্য। তো প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন। ইনশাল্লাহ আবার নতুন কোনো আপডেট চলে আসলে আপনাদের সাথে আবারও চলে আসবো। আসসালামু আলাইকুম।